হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাংলার শস্য বীমার ফর্ম পূরণ করবেন। তো যারা যারা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা খারিফ মরশুম দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ করেননি, তারা যত তাড়াতাড়ি সম্ভব ফর্মটি ফিল আপ করে জমা করে দিন, কারণ সময় আর বেশি দিন নেই। তার সাথে আপনাদের বলবো আপনারা এই ফর্মটা কোথায় পাবেন, কোথায় গিয়ে জমা করবেন এবং এর সাথে আপনাদের কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, এ টু জেড বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিন, আমি ফর্মটি নিয়ে এসেছি এবং আমি এটি অলরেডি ফিল আপ করে নিয়েছি এবং আপনাদেরও আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো যে কীভাবে আপনারা এটা ফিল আপ করতে পারবেন। এক পৃষ্ঠার ফর্ম এটা। তো দেখে নাও, ওপরে লেখা রয়েছে বাংলার শস্য বাংলা শস্য বীমা খারিফ দু হাজার পঁচিশ মরশুম ধান, অর্থাৎ খারিফ মরশুম দু হাজার পঁচিশে ধান চাষের জন্য। তো ফার্স্ট এখানে আপনাদের কোথাও কিছু লেখার দরকার নেই, আপনারা চলে আসুন এই কৃষকের নাম, এখানে এখানে কৃষকের নামটা আপনারা লিখে দেবেন, ঠিক আছে। তারপর পিতার এখানে টিক দিয়ে তার বাবার নামটা এখানে লিখে নিও। তো কৃষক যদি মহিলা হয়ে থাকে, বিবাহিত মহিলা, সেই ক্ষেত্রে তার স্বামীর নামে স্বামীর নামটা আপনারা এখানে লিখে নেবেন। স্বামীর এখানে টিক দিয়ে স্বামীর নামটা এখানে লিখে নেবেন। তারপর তার বয়স বয়সটা এখানে লিখে নেবে। তারপর যদি পুরুষ হয়ে থাকে তাহলে পুঙে টিক দেবে, আর যদি মহিলা হয়ে থাকে তাহলে স্ত্রীতে টিক দিয়ে দেবে। তারপর রয়েছে আপনাদের ভোটার কার্ড, সে ভোটার কার্ডের যে এপিক নম্বর, সেই এপিক নম্বরটা আপনাদের এখানে লিখে নিতে হবে। দেখুন এখানে ভোটার কার্ডের কাছে লেখা রয়েছে আবশ্যিক, অর্থাৎ ভোটার নম্বর আপনাদের দিতেই হবে। তারপর রয়েছে জাতি, সাধারণ হয়ে থাকলে সাধারণে টিক দেবেন, তপশিলি জাতি হয়ে থাকলে তপশিলি জাতিতে টিক দেবেন, তপশিলি উপজাতি হয়ে থাকলে এখানে টিক দেবেন, ওবিসি হয়ে থাকলে এখানে টিক দেবেন। তারপর রয়েছে মোবাইল নম্বর। তো এইসব ফর্মের ক্ষেত্রে মোবাইল নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য বলবো একটা সক্রিয় বা চালু মোবাইল নম্বর আপনারা এখানে লিখে দেবেন, যে মোবাইল নম্বরে আপনারা বাংলা শস্য বীমা সংক্রান্ত পরবর্তী আপডেট এস এম এসের মাধ্যমে পেয়ে যাবেন। তারপর রয়েছে আধার নম্বর। দেখুন এখানেও লেখা রয়েছে ব্র্যাকেটে আবশ্যিক, অর্থাৎ আধার নম্বর আপনাদের লিখতেই হবে। তো এখানেও আপনাদের আধার নম্বরটা বারো সংখ্যার যে আধার নম্বর সেইটা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে বসবাসের ঠিকানা। তো এখানে গ্রামের নামে টিক দিয়ে আপনার যে গ্রামের নাম সেই গ্রামের নামটা এখানে লিখে দেবেন। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত। তো এখানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের নাম সেই গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে দেবেন। তারপর রয়েছে ব্লক, তো আপনার যে ব্লকের নাম আপনার ব্লকটা এখানে লিখে দেবেন। তারপর রয়েছে জেলা, তো আপনি যে জেলায় বসবাস করে থাকেন সে আপনার জেলার নামটা এখানে লিখে দেবেন। তারপর রয়েছে কেসিসি আছে কি না, যদি থেকে থাকে তাহলে হ্যাঁতে টিক দেবে, আর যদি না থেকে থাকে তাহলে নাতে টিক দেবে। তারপর রয়েছে কৃষক বন্ধু আইডি। তো আপনার যদি কৃষক বন্ধু আইডি থেকে থাকে তাহলে সেই কৃষক বন্ধু আইডির নাম্বারটা আপনারা এখানে লিখে দিতে পারেন, যদি আপনাদের জানা থেকে থাকে, না হলে লেখার কোনো প্রয়োজন নেই।
তারপর রয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অর্থাৎ আপনি যে সকল দাগ নম্বরের জমিতে ধান চাষ করেছেন সেই জমিগুলোর বিবরণ আপনাকে এখানে নিচে দিতে হবে। অর্থাৎ আপনার জমিটি কোন ব্লকের আন্ডারে রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে, মৌজার নাম কি, জেএল নম্বর কত, খতিয়ান নম্বর কত, এইসব বিস্তারিত আপনাকে এর নিচে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে অধিসূচিত ফসলের নাম ধান, এটা অলরেডি লেখাই রয়েছে। তারপর রয়েছে এখানে ব্লক, তো আপনাদের ব্লকের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত, তো এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা আপনাদের লিখে নিতে হবে। তারপর মৌজা ও জেএল নম্বর, তো আপনার যে জমিটি যে মৌজার সেই মৌজার নামটা এবং তার জেএল নম্বরটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে খতিয়ান নম্বর, তো খতিয়ান নম্বরটা আপনাদের এইখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে দাগ নম্বর, আপনার জমির যে দাগ নম্বর সেই দাগ নম্বরটা এইখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে, তো আপনার প্রস্তাবিত এলাকাটা কত কতটা এলাকায় আপনি ধান চাষ করেছেন সেই পরিমাণটা আপনাকে একরে এখানে লিখতে হবে। তারপর নিজস্ব জমি হয়ে থাকলে নিজস্ব জমি লিখবেন, ভাগ চাষি হয়ে থাকলে ভাগ চাষি এবং ভাড়া নেওয়া চাষি হয়ে থাকলে ভাড়া নেওয়া চাষি লিখে দেবেন। তারপর রয়েছে এখানে ফসল রোপণের বা সম্ভাব্য রোপণের তারিখ, তো ফসল রোপণের তারিখ একটা আপনাকে এখানে লিখে নিতে হবে যে এই ডেটে আমার ফসলটা রোপণ করা হয়েছে। আর বিশেষ কিছু নেই ওইখানে। তারপরের পার্ট দেখে নিন যে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাংকে আপনার আধার কার্ড লিঙ্ক করা থাকবে। দেখুন এখানে প্রথমে রয়েছে কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ আপনাদের পাসবইয়ে যে যেভাবে নামের স্পেলিং থাকবে সেই অনুযায়ী আপনারা এখানে লিখে দেবেন। তারপর রয়েছে ব্যাংকের নাম, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ কারো যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে থেকে থাকে তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দেবেন, কারো যদি পাঞ্জাব ব্যাংকে থাকে তাহলে সেই ব্যাংকের নাম লিখে দেবেন, অর্থাৎ যার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে লিখতে হবে। তারপর সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম, ব্রাঞ্চের নামটা আপনারা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরটা আপনি আপনার ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে এখানে লিখে নেবেন। তারপর রয়েছে আইএফএসসি কোড, আইএফএসসি কোডটাও আপনার পাসবুকের ফার্স্ট পেজে আপনি পেয়ে যাবেন, সেটা দেখে দেখে এখানে লিখে দেবেন। তারপর অ্যাকাউন্টের ধরন, যদি সেভিংস অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেভিংস লিখবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কারেন্ট অ্যাকাউন্ট লিখবেন। তারপর দেখুন কি দেওয়া রয়েছে যে কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক, যে কী কী ডকুমেন্টস আপনাদের এর সাথে দিতে হবে। প্রথমে দেখুন লেখা রয়েছে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। তো আপনাকে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড এই ফর্মের সাথে দিতে হবে। তারপর পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ পাসবইয়ের সেই পেজটা আপনাদের দিতে হবে যেখানে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড উল্লেখ থাকবে, অর্থাৎ পাসবুকের ফার্স্ট পেজের জেরক্সটা দিলেই হবে। তারপর রয়েছে খাতিয়ান সরি খতিয়ান, পর্চা বা পাট্টা বা দলিল এর নকল, অর্থাৎ এইসবের জেরক্স, এবং ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমি চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র দিতে হবে। অর্থাৎ নিজের নামে জমি যদি না থেকে থাকে বা ভাগ চাষি হয়ে থাকেন তাহলে একটা শংসাপত্র দিতে হবে। সেটা আপনি কোথায় পাবেন? যে নির্দিষ্ট একটি ফর্ম দেওয়া হবে গ্রাম পঞ্চায়েত থেকে, গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত, ঠিক আছে। তারপরে রয়েছে সহকৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র। তারপর একটা ছোট্ট ঘোষণা রয়েছে, ডিক্লারেশন দেখে নিন, যে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি এবং আমাকে বোঝানো হয়েছে। আমি উপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও কোনো বিমা করিনি, অর্থাৎ আমি এটাই ফার্স্ট বিমা করছি এবং এই যে আমার ফসল ক্ষতি হয়েছে তার জন্য আমি অন্য কোথাও কোনো বিমা করিনি। তারপর রয়েছে আমি এই যোজনার বিধি নিয়ম মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখব। তারপর রয়েছে যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে। আর বিশেষ কিছু নেই। এখানে ডান দিকে কৃষকের সহি বা টিপছাপ, মানে কৃষকের সিগনেচার, বা সে যদি টিপছাপ দিয়ে থাকে তাহলে সেই টিপছাপটা এখানে করে নিতে হবে। আর বাম দিকে এখানে একটা সাক্ষী, একজন সাক্ষীর প্রয়োজন, সে সাক্ষীর সিগনেচার এখানে লাগবে, ঠিক আছে। আর নিচের পার্টটা দেখে নেন, দেখেন আর নিচের পার্টটা দেখে নিন যে এখানে প্রাপ্তি স্বীকার, এই পার্টটা আপনাদের রিটার্ন দিয়ে দেবে। যে ফার্স্ট এখানে আপনাদের নিজেদের নামটা লিখে নিতে হবে, তারপর পিতাদের টিক দিয়ে বাবার নামটা লিখে নিতে হবে, আপনি যে গ্রাম পঞ্চায়েতে বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে নিতে হবে, তারপর আপনার ব্লকের নাম এখানে লিখে নিতে হবে, তারপর আপনার জেলার একজন কৃষক তার নিকট হইতে তারিখটা ছেড়ে দিন, তারিখটা আপনি যে তারিখে জমা দিবেন সেই তারিখটা এখানে দিতে হবে। তারিখের ধান, যে চাষ যে ফসলের জন্য সে ধান, এখানে ধান উল্লেখ করে দেবেন। কত একর জমি, জমির পরিমাণটা আপনারা এখানে লিখে নেবেন। এত একর পরিমাণ জমির জন্য পূরণ করা প্রস্তাবপত্র গ্রহণ করা হইল, ঠিক আছে। এখানে আর কিছু করার প্রয়োজন নেই। এখানে আবার নিচে রয়েছে, এখানে নিজের নামটা আপনারা লিখে নেবেন, যেভাবে নামটা আপনার ব্যাংকের পাসবুকে থেকে থাকবে, ইংরেজি যেরকম স্পেলিং সেভাবেই। তারপর যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা লিখে নেবেন, তারপর সেই ব্যাংকের শাখার নামটা এখানে লিখে নেবেন, তারপর এখানে অ্যাকাউন্ট নম্বরটা। তো আর বিশেষ কিছু করার প্রয়োজন নেই। এই ছিল বাংলা শস্য বীমা খারিফ মরশুম দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ। তো বন্ধুরা, এর সাথে আপনাদের বলে দিই কী কী ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস আপনাদের বললাম যে voter I D card, Aadhaar card, পাসবইয়ের জেরক্স এবং আপনার যে জমির জায়গা সেই জায়গার রেকর্ড বা দলিল। আর ভাগ চাষিদের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া একটা ফর্ম, সেটা পূরণ করে এর স্থান থেকে জমা করতে হবে। তো বলে রাখি ফর্মটা আপনারা কোথায় পাবেন এবং কোথায় জমা করবেন। তো ফর্মটা আপনাদের যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিসের কৃষি দপ্তরে পেয়ে যাবেন এবং সেখানেই সেই ফর্মটা জমা করা যাবে। তো বন্ধুরা, অলরেডি বাংলা শস্য বীমা খারিফ মরশুম দু হাজার পঁচিশের ফর্ম জমা চলছে, তো আপনারাও তাড়াতাড়ি ফর্মটি নিয়ে আসুন এবং ফিল আপ করে জমা করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।